Hello viewers, welcome to N.N creativity. আলহামদুলিল্লাহ, এবছর ধান খুব সুন্দর হয়েছে। এই ফসল চাষিরা যদি ঘরে তুলতে পারে ও খুব ভালো ফসল পাবে। অনেক সুন্দর ফলন হয়েছে এই বছর জমিতে। এগুলো সবই গরমের চাষ। শীতের ধানটা ওঠার পর গরম যে ধানটা দেওয়া হয় সেই চাষের ফলন এগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর ফলন হয়েছে। এই ফসল যদি চাষিরা বাড়িতে তুলতে পারে তো চাষিদের মুখে হাসি ফুটবে অবশ্যই। যেহেতু বৈশাখ মাস পড়ে গেছে, ঝড় বৃষ্টির সময় চলে এসেছে, তাই চাষিরা তাড়াহুড়ো শুরু করে দিয়েছে ফসল কেটে ঘরে তোলার জন্য। জায়গায় জায়গায় ধান কাটা শুরু হয়ে গেছে, কোথাও কোথাও মেশিন নেমেছে, কোথাও কোথাও বা হাতে কাটা চালু হচ্ছে। আমি একটু জুম করে দেখাচ্ছি, একটা চাষি হাতে করেই ধান কাটার শুরু করে দিয়েছে। কোথাও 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 আবার মেশিনে ধান কাটা হচ্ছে। দেখছেন ভিউয়ার্স, কি সুন্দর পরিবেশ গ্রাম বাংলার। এই প্রাকৃতিক পরিবেশ শুধুমাত্র গ্রামেই সম্ভব, গ্রাম ছাড়া আর কোথাও দেখতে পাবেন না।